নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি থাকতে প্রশ্নপত্র দেখব ষান্মাসিক মূল্যায়নের জন্য, যেখানে আমাদের প্রথম অধ্যায়ে বলা রয়েছে ডিজিটাল আগামীর প্রস্তুতি। এখান থাকতে কোন কোন প্রশ্নপত্র অবশ্যই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ থাকছে, আমরা সেই প্রশ্নগুলি একবার এক নজরে দেখে নেব। সার্চ ইঞ্জিন কি? ওয়েবসাইট বা পোর্টফোলিও সাইট তৈরির জন্য কয়েকটি সেবার নাম লেখো। গুগল, ইয়াহু এগুলা কি? কোন সফটওয়্যারটি ব্যবহার করে আমরা ভয়েস কমান্ডের মাধ্যমে বাংলা লিখতে পারি? গণযোগাযোগ মাধ্যমের উদাহরণ কোনটি? একটি সংবাদের কাঠামোকে কয়টি অংশে ভাগ করা হয়? ডেটা উপস্থাপনের জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? এক্সেল ও ডেটা অ্যানালাইসিসের জন্য একটি গুরুত্বপূর্ণ ফাংশন কোনটি? ওয়ার্ডপ্রেস কি? বুলেটিন তৈরি হয়ে গেলে কি করা প্রয়োজন? তথ্য অনুসন্ধান কি? ইমেল কি? কিওয়ার্ড কি? ওয়েবসাইট কাকে বলে? গুগল ডক্স কি? প্রেজেন্টস কি? কপিরাইট কি? এরপরে কিন্তু সেকেন্ড চ্যাপ্টারে যেখানে রয়েছে আমাদের প্রশ্ন, সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি। কয়েকটি ডিজিটাল মাধ্যম এবং কয়েকটি নন ডিজিটাল মাধ্যমের নাম উল্লেখ করো। ব্রুট ফোর্স অ্যাটাক কাকে বলে? কয়েকটি সাইবার অপরাধের নাম লেখো। হ্যাকিং কী ধরনের হতে পারে? ডিজিটাল যোগাযোগ মাধ্যমের সাহায্যে কাউকে উত্ত্যক্ত করাকে কী বলে? সাইবার বুলিং এর জন্য বাংলাদেশ কী ধরনের শাস্তির আইন করেছে? ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিসের নাম্বার কত? ন্যাশনাল হেল্পলাইন নাম্বারের যোগাযোগ করার নাম্বার কত? কোন কারণে একটি অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে কি করা যায়? নেটওয়ার্ক কী? দেখো, এছাড়াও গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড কী, মালওয়্যার কী, ফেক নিউজ কী, ডিজিটাল ফুটপ্রিন্ট কী, সাইবার ক্রাইম কী, কী ধরনের নিউজ বিস্তার অত্যন্ত দ্রুততার সঙ্গে ঘটে, সমাজ ও আইন বিরোধী যে কোনো কাজই কী, এবং কয়েকটি ক্ষতিকারক সফটওয়্যারের নাম উল্লেখ করো। অবশ্যই দেখে রাখবে, পরীক্ষা প্রস্তুতির জন্য এই প্রশ্নগুলো পাশাপাশি দেখে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে।